আমাদেরকে আরেকটি যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। যেই দুর্নীতি চৌয়ান্ন বছরে বাংলাদেশকে দুঃখে দুঃখে খেয়ে বাংলাদেশকে আজকে তলাবিহীন জুড়ি রাষ্ট্রে পরিণত করেছে। আপনারা দেখেছেন পত্র পত্রিকার মাধ্যমে কি পরিমাণ দুর্নীতি করার মাধ্যমে এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই দুর্নীতি যদি আমরা প্রতিরোধ করতে পারি এবং এই দুর্নীতি প্রতিরোধ করা একটি মাধ্যমে সম্ভব, সেটি হচ্ছে সৎ এবং যোগ্য নেতৃত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তার জন্মলগ্ন থেকে কাজ করে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সবুজ শ্যামল এই বাংলাদেশে কল্যাণমূলক, মানবিক, ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানীনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত সনাতন ধর্মাবলম্বী ভাইদের ভাই এবং বোনদের সাথে ওসমানীনগর উপজেলা জামাত কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, ওসমানীনগর উপজেলা জামাতের সম্মানিত ভারপ্রাপ্ত আমির জনাব রেজানুর রহমান চৌধুরী শাহীন, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, সিলেট জেলার সম্মানিত নায়েবে আমির, ওসমানীনগর বিশ্বনাথের মাটি এবং মানুষের প্রিয় নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক জনতা জনাব অধ্যক্ষ আব্দুল হান্নান উপস্থিত আজকের এই প্রীতি এবং মত বিনিময় সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, গোয়ালাবাজারের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন জনাব জাহেদুর রহমান চৌধুরী, আজকের এই মত বিনিময় সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলার মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশ্বনাথ উপজেলা জামাতের সংগ্রামী আমির সিলেট দুই নির্বাচনী আসনের সম্মানিত আসন কমিটির সদস্য সচিব, খাজাঞ্চি ইউনিয়ন পরিষদের সাবেক জননন্দিত চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন সিদ্দিকী, সম্মানিত জামাত ইসলামীর উপজেলা ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ওসমানীনগর ইসলামিক একাডেমি দাখিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুফাসসির কিরাম হযরত মাওলানা সাদিক সিকান্দার সাহেব, সম্মানিত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মহাজোট যুব ঐক্যজোট সহ বিভিন্ন পর্যায়ের পূজা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সর্বস্তরের উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই যারা উপস্থিত সবাইকে আমি জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ করা। যেমনিভাবে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় একটি রাষ্ট্র কায়েম করেছিলেন, আপনারা সকলেই জানেন। সেখানে পৃথিবীর সর্বপ্রথম যে লিখিত সংবিধান মদিনা সনদ, সেই সনদের ভিত্তিতে সেখানে মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিলেন তাদের সমন্বয়ে চৌয়ান্ন দ্বারা লিখিত একটি সংবিধান রচনার মাধ্যমে সেখানে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই রাষ্ট্র এমন একটি রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন, সেখানে সকলের নাগরিক অধিকার সমানভাবে সুপ্রতিষ্ঠিত ছিল। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাব সেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই শান্তিতে বসবাস করেছিল। কারোর উপর কারোর জুলুম ছিল না, দরিদ্রের উপর ধনীদের প্রভাব ছিল না, অন্যায় এবং ব্যভিচার সেখানে ছিল না। সাম্য শান্তির ভিত্তিতে একটি সমাজ বিনির্মাণ করেছিলেন। সেই সমাজের আলোকে, সেই আদলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সবুজ ভূখণ্ডে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গঠন করতে চায়। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন বিগত জুলাই আগস্টের পট পরিবর্তনের পরে এই বাংলাদেশে একটি অরাজক পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমাদের সম্মানিত আমিরে জামাত আগামী দিনের মানবিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা এই সিলেটের কৃতি সন্তান জনাব ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছিলেন, আমরা কারো উপর কোনো পরিশোধ প্রতিশোধ নেব না এবং আমাদের এই দেশে ধর্মীয় ভিত্তিতে আমরা কোনো বিভাজন সৃষ্টি করব না। যারা আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, জন্মসূত্রে সকলেই আমরা বাংলাদেশের নাগরিক। এই লক্ষ্যে আপনারা দেখেছেন যেখানে কিছু দুর্ঘটনা ঘটেছিল, আমিরে জামাত নির্দেশ দিয়েছিলেন যে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে মাল এবং সম্পদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। প্রশাসন তখন একবারে ভেঙে পড়ে গিয়েছিল। আমাদের আমিরে জামাতের নির্দেশে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটি নেতাকর্মী সারা বাংলাদেশে আপনাদের পাশে দাঁড়িয়েছিল। আপনারা দেখেছেন আপনাদের বিভিন্ন উপাসনালয় মন্দির সহ বিভিন্ন উপাসনালয় আমাদের নেত্রী নেতৃবৃন্দ কর্মী ভাইয়েরা পাহারা বসিয়েছিলেন। আমিও তার ধারাবাহিকতায় এই গোয়ালাবাজারে আমাদের যে সমস্ত সনাতন ধর্মাবলম্বী প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসায়ীরা ছিলেন, প্রত্যেকের সাথে মত বিনিময় করেছি। আমাদের উপজেলা জামাতের পক্ষ থেকে প্রত্যেকটি এলাকায় আমরা মত বিনিময় করে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার আমরা চেষ্টা করেছি। সম্মানিত সুধীমণ্ডলী উপস্থিতি, আমরা চাই আগামীর একটি বাংলাদেশ। বাংলাদেশের এই চৌয়ান্ন বছরের ইতিহাসে আমরা যে ব্যর্থতার বারবার পর্যবসিত হচ্ছি, তার মূল কারণ হচ্ছে সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাব। আমাদের দেশে অফুরন্ত সম্পদ রয়েছে, সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের এই বাংলাদেশের সম্ভাবনা একটি যুবশক্তি রয়েছে। এই যুবশক্তিকে যদি আমরা কাজে লাগাতে পারতাম, যোগ্য নেতৃত্বের মাধ্যমে, সৎ নেতৃত্বের মাধ্যমে আমাদের দেশের সম্পদকে যদি আমরা কাজে লাগাতে পারতাম, তাহলে আমাদের দেশ আজকে সিঙ্গাপুর কিংবা অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রের মধ্যে হতে বাধ্য হতো। সম্মান উপস্থিতি, আপনারা জানেন আমাদের আমিরে জামাত বলেছেন, গত উনিশে জুলাই মহাসমাবেশে তিনি বলেছেন যে আমাদেরকে আরেকটি যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। যেই দুর্নীতি চৌয়ান্ন বছরে বাংলাদেশকে দুঃখ দুঃখে খেয়ে বাংলাদেশকে আজকে তলাবিহীন জুড়ি রাষ্ট্রে পরিণত করেছে। আপনারা দেখেছেন পত্র পত্রিকার মাধ্যমে কি পরিমাণ দুর্নীতি করার মাধ্যমে এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। সম্মানিত ভাইয়েরা, এই দুর্নীতি যদি আমরা প্রতিরোধ করতে পারি এবং এই দুর্নীতি প্রতিরোধ করা একটি মাধ্যমে সম্ভব, সেটি হচ্ছে সৎ এবং যোগ্য নেতৃত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই সৎ যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য তার জন্মলগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশোটি সংসদীয় আসনে সৎ, যোগ্য নেতৃত্ব প্রার্থী আপনারা ঘোষণা করেছে। বাংলাদেশে একমাত্র জামাত ইসলামী কোনো আমলাকে এখনো সেখানে কোনো নমিনেশন বা নমিনি ঘোষণা করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রার্থিতা ঘোষণা করেছে, আপনারা দেখে দেখবেন সেখানে অনেক শত শত অধ্যাপকরা রয়েছেন, শত শত ডক্টরেট ডিগ্রির মানুষ রয়েছেন, অনেক জ্ঞানী গুণী শিক্ষাবিদ, ডক্টরেট ডিগ্রি কোরআনের হাফেজ সহ সুন্দর একটি সদস্য নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছে। সম্মানিত ভাইয়েরা, যাদেরকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে প্রত্যেকেই তাদের নিজ নিজ আসন থেকে তারা এক একজন সমাসীন এবং সৎ এবং দক্ষ নেতৃত্ব। তার এই ধারাবাহিকতায় সিলেট দুই ওসমানীনগর বিশ্বনাথের এই অবহেলিত এলাকার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই ওসমানীনগরের কৃতি সন্তান তাজপুর ডিগ্রি কলেজের সাবেক অধ্যাপক, মীরাবাজার শাহজালাল জামিয়া ইসলামী স্কুল অ্যান্ড কলেজের দীর্ঘ সতেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন অধ্যক্ষকে এবং বিশিষ্ট ব্যবসায়ী সফল ব্যক্তিত্ব শিক্ষাবিদ হিসাবে একজন সজ্জন ব্যক্তি হিসাবে জামাত ইসলামী আমাদের এলাকার কৃতি সন্তান অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য নমিনেশনে ঘোষণা করেছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সাথে আজকে এই মত বিনিময়ের উনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে আবারও আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সুন্দর করার জন্য স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এবং আগামীর মানবিক কল্যাণমূলক একটি রাষ্ট্র বিনির্মাণে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করে আপনাদের সকলের সর্বাঙ্গীন উজ্জ্বল জীবনে ভবিষ্যৎ কামনা, ভবিষ্যৎ জীবনে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।